জীবন খুব ছোট, ঠুনকো বিষয়। এই মাত্র আসতেছিলাম, আমি বিমানে আসছি, এয়ারপোর্টের ঘটনা, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। একটা লোক দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খাচ্ছে। আমি মাত্র গাড়ি থেকে নামছি, নাইমা ওভারকে টাকা দিচ্ছি, ভাড়া দিচ্ছি। আমি এয়ারপোর্টে ঢুকবো ডোমেস্টিক ফ্লাইটে। এর ভিতরে দেখলাম লোকটা দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খাচ্ছে। ইতিমধ্যেই দেখলাম দাঁড়ানো থেকে বসে পড়লো। আমিও হতবাক হয়ে দৌড় দিয়ে চলে আসলাম লোকটার কাছে। এক মিনিটেরও কম সময়, ইনস্ট্যান্ট জায়গায় জীবনটা চলে গেছে। আসবো না আর ফিরে কভু, আসবো না আর ফিরে কভু, নয়ন বাড়ি ঝরালে একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে। এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারি হুজুর আমার জীবনে গুনাহ নেই? এমন কেউ আছেন না? কথা বলেন, আছেন? থাকলে দাঁড়ান, পুরস্কার দেয়া হবে। আছে? নাই। বরং আমাদের জীবনে এমন গুনাহ আছে পৃথিবীর কেউই জানে না। কে জানে? আল্লাহ বলেন, কে জানে? আল্লাহ যদি রাস্তার মোড়ে মোড়ে আমলনামা ফ্লাশ করে দিত, বক্তার বক্তাগিরি, হুজুরের হুজুরগিরি, মেম্বারের মেম্বারগিরি, চেয়ারম্যানের চেয়ারম্যানগিরি, মন্ত্রীর মন্ত্রীগিরি সব ছুইটা যাইত, ঠিক কিনা বলেন? কিন্তু সব গুনার কথা গোপন রেখেছেন কে? আল্লাহ। এত গুনাহ করার পরেও সেই আল্লাহ আমাদের জবান থেকে খাবার কেড়ে নিছে? কথা বলেন, নিছে? আমাদের শরীর থেকে পোশাক খুলে নিছে? আমাদেরকে বেইজ্জতি করছে? করে নাই। বরং আল্লাহ তাআলা আমাদেরকে ইজ্জতের সাথে চালাচ্ছে। আল্লাহ তাকায় আছে আমাদের দিকে, কখন গোলাম আমাকে আল্লাহ বলে ডাক দিবে। যখনই গোলাম আল্লাহ বলে ডাক দিবে, আল্লাহ বলেন সব খাতা মাফ করে আমি আমার কুদরতি বুকে টেনে নিব। সুবহানাল্লাহ বলেন, চিল্লায় পড়েন আল্লাহু আকবার। তাহলে আসুন না, মাথাটাকে নিচু করে, চক্ষু দুইটা বন্ধ করে ওই গুনার কথাটা স্মরণ করুন, যে গুনার কথা স্ত্রী জানলে সংসার ভেঙে যেত, সমাজের মানুষরা জানলে জুতা দিয়া পিটাইতো, সমাজ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত। ওই গুনার কথা স্মরণ করে চক্ষু দুইটা বন্ধ করে, জবান উঁচু করে, দিলটাকে নরম করে আমরা মহাব্বতে জিকির করি, লা ইলাহা সবাই জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে, একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে, আসবো না আর ফিরে কভু, আসবো না আর ফিরে কভু, নয়ন বাড়ি ঝরালে। একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে, একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে, সাদা কাফনের আড়ালে। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? সারা জীবন থাকা যাবে? যাবে যাবে না। এখানে যাদের দাড়ি পেকে গেছে, এই যে দাড়ি পেকে গেছে না, এই বাবারা আজও কাঁদে। কারণ এ কারণে কাঁদে যে হারে আমারও তো মা ছিল, আমারও তো বাবা ছিল, আমারও তো দাড়িগুলো কাঁচা ছিল, উঁচু কণ্ঠে মা মা বলে ডেকেছি, বাবা বাবা বলে ডেকেছি। আজকে নারী হয়েছে, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, সম্পদ হয়েছে, সন্তান হয়েছে, কিন্তু বাবা মাটা নাই। ঘরে যায় মনে চায় চিল্লায় মা বলে একটা ডাক দেই, কিন্তু এখন আর সুযোগ নাই। কারণ চিল্লায় চিল্লায় মাকে ডাকলেও বাবাকে ডাকলেও বাবা মা সাড়া দিতে পারবে না। তো বাবা মা যেমন চলে গেছে, আমাদেরও চলে যেতে হবে, আমরাও থাকতে পারবো না। এই জন্য যাদের পিতামাতা জীবিত, এ যুবক ইয়াং স্টাররা শুনে নাও, যাদের পিতামাতা জীবিত, পিতামাতাকে কষ্ট দিও না। কারণ রাসূল বলছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, আসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতা খুশি তো আল্লাহ খুশি, পিতামাতা বেজার তো আমার আল্লাহ বেজার। ঠিক কিনা বলেন? দুনিয়াতে সব হারালে পাওয়া যায়, মাগার পিতামাতা হারালে পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? আমার মা বরিশালে থাকে, ঢাকার বাসায় আসছে আমার, টানা এক মাস ছিল। 2 দিন আগে আমার প্রোগ্রাম ছিল বরিশালে, তো মাকে নামায় দিয়ে আসলাম বরিশালে। খুব খারাপ লাগছে, মা একটা মাস আমার বাসায় ছিল, খেদমত করতে পারি নাই। মা এখনো প্রোগ্রামের সিজন চলে আসছে, মা ঘুমাবে না যতক্ষণ পর্যন্ত বাসায় না ফিরবো। মাঝে মাঝে খুব রাগ করে বলি, মা এত ফোন দেওয়ার কি আছে? তখন মা বলে, যেদিন মা থাকবে না সেদিন বুঝবা মা না থাকার কি যন্ত্রণা। এ কারণে যুবকরা পিতামাতাকে কষ্ট দেয়া যাবে না। এই নিয়ামত যাদের আছে তাদের কদমে বেশি বেশি খেদমত করার তৌফিক আল্লাহ দান করুক, পরে আমিন। জীবন খুব ছোট, ঠুনকো বিষয়। আহা, এই মাত্র আসতেছিলাম, আমি বিমানে আসছি, এয়ারপোর্টের ঘটনা, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। একটা লোক দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খাচ্ছে। আমি মাত্র গাড়ি থেকে নামছি, নাইমা ওভারকে টাকা দিচ্ছি, ভাড়া দিচ্ছি। আমি এয়ারপোর্টে ঢুকবো ডোমেস্টিক ফ্লাইটে। এর ভিতরে দেখলাম লোকটা দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খাচ্ছে। ইতিমধ্যেই দেখলাম দাঁড়ানো থেকে বসে পড়লো। আমিও হতবাক হয়ে দৌড় দিয়ে চলে আসলাম লোকটার কাছে। এক মিনিটেরও কম সময়, ইনস্ট্যান্ট জায়গায় জীবনটা চলে গেছে। এজন্য সময়কে মূল্য দিবেন, সময়কে অযথা নষ্ট করা যাবে না। ইমামে খাজেন লিখেন, যে আমি একদিন, ইমামে ফখরুদ্দিন রাজি লিখেন, আমি একদিন বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে দেখি মানুষেরা ক্রয় বিক্রয় করছে।
যে আমি একদিন, ইমামে ফখরুদ্দিন রাজি লিখেন, আমি একদিন বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে দেখি মানুষেরা ক্রয় বিক্রয় করছে।
সব মানুষের মাঝে একটা লোক দেখতেছি পাগলের মতো চিল্লাচ্ছে, ভাইরে আমার পণ্যটা নিয়ে যাও, আমার পণ্যটা নিয়ে যাও, আমারটা ক্রয় করো।
সব মানুষের মাঝে একটা লোক দেখতেছি পাগলের মতো চিল্লাচ্ছে, ভাইরে আমার পণ্যটা নিয়ে যাও, আমার পণ্যটা নিয়ে যাও, আমারটা ক্রয় করো।
আমি চিন্তা করলাম লোকটা পাগলের মতো করতেছে কেন?
পাগলের মতো করতেছে কেন?
আমি দৌড় দিয়ে যখন কাছে গেলাম, গিয়ে দেখি লোকটা বরফ বিক্রি করতেছে।
গেলাম, গিয়ে দেখি লোকটা বরফ বিক্রি করতেছে।
কি বিক্রি করতেছে?
কি বিক্রি করতেছে?
তাহলে বরফ তো বেশিক্ষণ থাকে না, গইলা যায়।
বরফ তো বেশিক্ষণ থাকে না, গইলা যায়।
ইমামে ফখরুদ্দিন রাজি বলে, পৃথিবীর মানুষেরা শোনো, তোমার জীবনটা হচ্ছে বরফের ন্যায়, তোমার জীবনটা বরফের ন্যায়।
ইমামে ফখরুদ্দিন রাজি বলে, পৃথিবীর মানুষেরা শোনো, তোমার জীবনটা হচ্ছে বরফের ন্যায়, তোমার জীবনটা বরফের ন্যায়।
বরফ যেভাবে গলে যায়, তোমার আয়ু ওইভাবে কমে যায়।
বরফ যেভাবে গলে যায়, তোমার আয়ু ওইভাবে কমে যায়।
অতএব সময়টাকে যে কাজে লাগাতে পেরেছে ওই ব্যক্তি সফল মুমিন, ঠিক কিনা বলেন?
অতএব সময়টাকে যে কাজে লাগাতে পেরেছে ব্যক্তি সফল মুমিন, ঠিক কিনা বলেন?
তাহলে আসুন আমরা সময়কে কাজে লাগাবো।
তাহলে আসুন আমরা সময়কে কাজে লাগাবো।
এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল মনে করে কথা শুনবো ইনশাআল্লাহ।
মাহফিলটা জীবনের শেষ মাহফিল মনে করে কথা শুনবো ইনশাআল্লাহ।
এ বাবা, এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল হতে পারে কিনা?
এ বাবা, এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল হতে পারে কিনা?
কথা বলেন, পারে কিনা?
পারে কিনা?
পারে।
পারে।
আগামীকালকের রক্তিম সূর্য আপনার আমার নসিবে নাও থাকতে পারে।
আগামীকালকের রক্তিম সূর্য আপনার আমার নাও থাকতে পারে।